আমাদের ঐতিহ্যবাহী ফুলতলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই যে আমাদের একটু বড় উঁচু মিনার নির্মাণাধীন এখন আছে, খুব শীঘ্রই এটা নির্মাণ শেষ হয়ে যাবে, তারপর আপনাদের দেখাবো। এই যে আমাদের কেন্দ্রীয় মসজিদ, এই দেখেন আমাদের ঈদগাহ হচ্ছে ফ্লোর পাকা করা, যাতে বৃষ্টির সময় কাদা না হয়। আর হচ্ছে আমাদের এই প্রত্যেকটা পিলার হচ্ছে পাইপের ভিতরে আরসিসি ঢালাই করা। আর হচ্ছে উপরে যে ছাউনির জন্য এগুলো হচ্ছে স্টিলের, এগুলো সব রেডিমেড, এগুলো আমাদের বারবার করতে হয় না। শুধু আমরা ওই উপরে যে ছাউনিটা এগুলা লাগাই প্রত্যেকটা ঈদের সময়, ঈদের নামাজ শেষে তারপর খুলে ফেলি। এখন ছাউনির কাজ চলতেছে, তারপরে ইলেকট্রিক কাজ করা হবে, তারপর আমাদের যে অনেকগুলো সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যান দিয়ে দেওয়া হবে। আমাদের এটা ফুলতলা আশরাফিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদের সাথে আমাদের ঈদগাহ মাঠ। এটা হচ্ছে আমাদের একটা হাই স্কুলের ভবন, এটা প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে। আর এর সামনে হচ্ছে আমাদের ফুলতলা উচ্চ বিদ্যালয়। এই স্কুলে পড়াশোনা করেছি আমি দুই হাজার সাত ব্যাচের স্টুডেন্ট। সর্বোচ্চ রেজাল্ট করেছিলাম এসএসসি পরীক্ষায়। আমাদের স্কুলটা অনেক পুরাতন, উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত, পাকিস্তান পিরিয়ডে। আমাদের যে থানায় সিরিয়ালের ছয় নাম্বার ছিল, মানে প্রতিষ্ঠাতার দিক দিয়ে। এখন এটা হচ্ছে আমাদের চারতলা ভবন হয়েছে, আমাদের সময় তো ভবন ছিল না। এর মা ভালো আছেন?
আসো আসো
রুহি এদিকে তাকাও। আমার মেয়ে রুহিকে নিয়ে আসছি, দুষ্ট রুহি। দুষ্ট রুহি এখানে এসে একটু আনন্দ করতেছে, বাসায় তো খেলাধুলা করতে পারে না, আবদ্ধ। রুহি এদিকে তাকাও।
আমরা
আগামীকাল ঈদ ঈদ হয় কিনা চাঁদ দেখে বোঝা যাবে, কিন্তু তারপরে প্রস্তুতি নিয়ে রাখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।